প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মাইলেজের রাজা sp 125 সিসি আপনাদেরকে এই মডেলটা দেখাবো এবং কি কি ফিচার অ্যাড করা রয়েছে, কি কি আছে এখানে খুঁটিনাটি সব কিছুই দেখাবো, জানাবো। আপনাদের সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা বিষয় জানিয়ে রাখি দর্শক, আমি আছি ST Honda World, Khulna Sonadanga. Sonadanga bus stand থেকে যদি আপনারা গল্লামারির দিকে আসেন তাহলে 5 টাকা ভাড়া নেবে অটোরিকশায়। আর গল্লামারির দিক থেকে যদি আসেন তাহলে 5 টাকা ভাড়া নেবে। তো আপনারা এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন, আপনাদের পছন্দের বাইকটা নিতে পারেন এখান থেকে। এখানে কিন্তু 125 সিসি ছাড়াও 110 সিসি, 160 সিসি বাইকও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং অনেক ধরনের কালার রয়েছে, সেটাও আপনারা পছন্দ করে নিতে পারবেন। এবং বন্ধুরা, 100 সিসির বাইকও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই এসটি হোন্ডা ওয়ার্ল্ডে। প্রিয় বন্ধুরা, সাইলেন্ট ব্লু এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং দেখেন সুন্দর একটা কালার। এবং এখানে হোন্ডা কোম্পানির লোগো দেওয়া হয়েছে। এই যে লাইটটা দেখতেছেন, এটা হলো এলইডি লাইট। সামনে এবং পিছনে ইন্ডিকেটার, হ্যালোজিন ইন্ডিকেটার দেওয়া হয়েছে দর্শক। এবং চাকার দিকে আসি এখন। সামনের চাকা দেওয়া হয়েছে 80/100, যে রিং হলো আপনার 18। টায়ারটা দেওয়া হয়েছে এমআরএফের, এই কোম্পানির টায়ার কিন্তু খুবই ভালো। এবং টায়ারটার সামনের টায়ারে দেখেন যে খুব সুন্দর একটা ভিট আছে, এতে আপনারা কর্নারিং করতে আপনাদের কোনো সমস্যা হবে না। সামনের যে ডিস্ক ব্রেকটা দেওয়া হয়েছে 240 মিলি, এবং এই ব্রেকটা ক্যালিবার ব্রেক, খুবই সুন্দর এবং ভালো ব্রেক দেশে দেখেন।
যদি পিছনের টায়ারটার কথা বলি তাহলে 100/80 এবং এমআরএফ কোম্পানির টায়ার দিছে। টায়ারটা কিন্তু খুবই ভালো একটা কোম্পানির। আর এটা হলো ড্রাম ব্রেক। ড্রাম ব্রেকটা দেওয়া হয়েছে 130 মিলিমিটার এবং কম্বাইন ব্রেকিং সিস্টেম। সেটা হলো কীরকম, যদি এই যে পায়ের যে ব্রেকটা এইটা যদি ধরেন তাহলে সামনে 40% ব্রেক ধরবে এবং পিছনে 60% ব্রেক ধরবে। এটা কিন্তু খুবই ভালো একটা ব্রেক এই 125 সিসি হোন্ডা কোম্পানির বাইকে দেওয়া হয়েছে। ইঞ্জিনে দিয়েছে 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার এবং engine capacity 125 CC, fuel supply system PGM FI, compressor ratio দেওয়া হয়েছে 10.0, সর্বোচ্চ পাওয়ার দেওয়া হয়েছে 10.8 PS, 7.9 kilowatt এবং 7500 RPM। সর্বোচ্চ টর্ক 10.9 NM, 6000 RPM। Start করার মেথড ইলেকট্রনিক্স এবং কিক দুটাই ব্যবহার করা হয়েছে। দৈর্ঘ্য 2020 মিলিমিটার, প্রস্থ 785 মিলিমিটার, গাড়ির উচ্চতা 1103 millimetre, ground clearance 160 millimetre, wheel base 1285 millimetre. এই গাড়িটার ওজন 116 কেজি এবং গাড়িটার ট্যাঙ্কে তেল আটবে 11 লিটার। এটা কিন্তু খুবই বড় একটা তেল ট্যাঙ্কি ইউজ করা হয়েছে। এখানে ওয়েল মাল্টিপ্লেট এই ক্লাস টাইপ দেওয়া হয়েছে, এর ভিতরে ওয়েল মানে তেল আছে। আর এখানে কিন্তু এটা হলো অফ, এটা অন। তারপরে শুধু এইভাবে আপনি যদি চাপ দেন তাহলে গাড়ি স্টার্ট করবে। খুবই ভালো একটা সিস্টেম। ব্যাটারিটি দেওয়া হয়েছে 12 ভোল্ট এবং 4 এম্পিয়ার। এবং আরেকটি দুর্দান্ত যে টেকনোলজি অ্যাড করা হয়েছে সেটা হলো যে সাইড স্ট্যান্ড। সাইড স্ট্যান্ড যদি আপনারা দিয়ে যখনই রাখবেন তখন কিন্তু গাড়ি স্টার্ট নেবে, কিন্তু গিয়ারে দিয়ে আপনি কিন্তু গাড়ি চালাইতে পারবেন না। অনেক সময় আছে এই ভুলটা আমাদের হয়, তো এই গাড়িতে কিন্তু এই ভুলটা আমাদের হবে না। পিছনে দেওয়া হয়েছে হ্যালোজিন ব্যাকলাইট, লাইটটা খুবই প্রিমিয়ার এবং খুবই সুন্দর। এবং ব্যাক যে লেফট এবং রাইট যে লাইটটা সেটাও কিন্তু হ্যালোজিন লাইট ইউজ করছে। এই গাড়িটার প্রাইস হলো 1,65,000 টাকা। 125 সিসি সেগমেন্টের গাড়ি হিসাবে দেখতে কিন্তু মনে হয় 100, 150 সিসি কিংবা 160 সিসি এরকমই বড় মনে হচ্ছে, কিন্তু 125 সিসি বাইকটা। লুকটা খুবই ভালো লাগে আমার কাছে। আপনারা কমেন্ট করে জানাবেন কার কার এই গাড়ি আছে আপনাদের, এবং আপনারা কীরকম মাইলেজ পাচ্ছেন এবং আপনাদের কাছে গাড়িটা কেমন চলতেছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। মিটারের কথা না বললেই নয়, একদম full digital meter. Left right indicator দেখা যাবে এবং গিয়ার চেঞ্জ করার সময় কয়টা আছে সেটাও দেখা যাবে দর্শক এই মিটারে। এবং এভারেজ কত মাইলেজ দিচ্ছে, আপনি কিভাবে চালাচ্ছেন সেই চালানো অনুযায়ী কত মাইলেজ দিচ্ছে সেটাও দেখা যায়, এবং কত কিলোমিটার চালাইছেন সেটাও পেয়ে যাবেন, এবং সাথে কিন্তু ঘড়ির টাইমটাও পেয়ে যাবেন এই মিটারের মধ্যে। আরও কয়েকটা ফিচার অ্যাড করা রয়েছে দর্শক, আপনাদেরকে ধীরে ধীরে সব কিছু জানায় দিচ্ছি। মিটারের মধ্যে দেখতে পাবেন সুন্দর সাইড স্ট্যান্ড। যদি সাইড স্ট্যান্ড করা থাকে তাহলে সেটাও দেখতে পারবেন, কতটুকু স্পিডই চলতেছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে। সামনের সাসপেনশনটা টেলিস্কোপিক ফক্স সাসপেনশন দেওয়া হয়েছে, এর জন্য সাসপেনশনটা খুবই ভালো। স্প্রিং লোডেড হাইড্রোলিক সাসপেনশন দেওয়া হয়েছে। পিছনে দেওয়া হয়েছে সুন্দর একটা শাড়ি গার্ড, এর জন্য আপনাদের এক্সট্রা কোনো শাড়ি গার্ড কিনতে হবে না, এবং শাড়ি কিংবা ওড়না বুরকা এইগুলো যাতে জড়ায় না যায় এর জন্য সুন্দর একটা শাড়ি গার্ড দিয়েছে। এটা খুবই ভালো করছে এবং খুবই মজবুত।
প্রিয় বন্ধুরা, সুন্দর একটা চেন কভার দিছে। এই চেন কভার দিছে, এটা খুবই ভালো করছে, কারণ চেনে অনেক সময় অনেক ময়লা জমে, এর জন্য দ্রুত চেন নষ্ট হয়ে যায়। তো সেই চেন যাতে নষ্ট না হয় তার জন্য সুন্দর একটা চেন কভার দিয়েছে, এতে চেনটা সুরক্ষিত থাকবে। টোটাল 5টা গিয়ার গাড়ি চলবে। প্রথমে সামনে একটা গিয়ার, তারপরে পিছনে 4টা গিয়ার। আমি আপনাদের সুন্দর একটা ইনফরমেশন দেই, হয়তোবা আপনারা বিশ্বাস করবেন না, এই গাড়িতে কিন্তু ইকো মুড আছে এবং ইকো মুডে যদি আপনারা চালান, কারণ আমি যেহেতু একটা গাড়ি ইউজ করতেছি, আপনারা 85 থেকে 90 কিলোমিটারও চালাইতে পারবেন। কিন্তু এখন হয়তো আপনারা বিশ্বাস করবেন না, গাড়ি যখন কিনবেন কিংবা যদি আপনার কোনো বন্ধুর গাড়ি থাকে তখন আপনারা দেখতে পারেন যে ইকো মুড আসলে থাকলে এই যে মাইলেজ, এই মাইলেজটা আমি যেটা বললাম সেটা পাবেন কি না সেটা বুঝতে পারবেন আপনারা এই গাড়িটা চালায়। আমি কেন বললাম এই গাড়িটা মাইলেজের রাজা, PGM FI engine, এর জন্য আপনারা এই গাড়িতে সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন 70 থেকে 72 এবং শহরে পেয়ে যাবেন আপনার 55 থেকে 60। ইঞ্জিন সুরক্ষার জন্য এটা সুন্দর একটা লেট গার্ড দিছে এবং খুবই মজবুত। গাড়িটা যদি কারণবশত পড়েও যায় তারপরে খুব সুন্দরভাবে সেভ করবে এই ইঞ্জিনটাকে।